Hey welcome guys, তোমরা সবাই কেমন আছো? আজ নিয়ে এসেছি এমন একজন টিকটকারকে, সে নিজেই জানে না সে কি ছেলে। তাহলে
তুই তাহলে হিজড়া না?
তাহলে চলুন বেশি কথা না বলে শুরু করা যাক আজকে আমাদের এই বিটিএস আর্মি হিজড়েকে নিয়ে। আর গাইস, আপনারা কি এই লেওড়াটাকে চিনেন?
তোমার আসল নাম কি?
সানজিদা আক্তার মিথিলা।
আপনারা যদি না চিনে থাকেন আমি আপনাদেরকে পরিচিত করে দিচ্ছি।
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের বাংলাদেশের এক নম্বর বিটিএস আর্মি।
তোমাকে দেখতে কিন্তু ছেলেদের মতো লাগে, কিন্তু তুমি মেয়ে আসলে।
আমি বিশ্বাস করি না।
হ্যাঁ, আপনারা ঠিক শুনেছেন, এটা হচ্ছে এমন বিটিএস আর্মি যে ডান্ডা ছাড়া ঠান্ডা করার মতো ক্ষমতা রাখে।
ইস, মিথ্যে কথা।
আর তোরা ফষ্টি নষ্টি মানে? আর তোরা দুজন মিলে কি বা করবি?
বলেন কি?
তোরা দুজনই তো মেয়ে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তোদের তো ফষ্টি নষ্টি করতে গেলে একজনের ডান্ডা আর একজনের গর্ত লাগবে, আর তোদের তো দুইজনেরই গর্ত, তাহলে তোরা দুজন কি বা করবি বল?
ইসে
Tres, dos, uno.
ভাই তোরা তো এবার বলিস নাই বিটিএস এর পাশে ওই সুন্দর মেয়েটা হচ্ছে ওর জিএফ। এই বিটিএস হিজড়ার যদি একটা সুন্দর গার্লফ্রেন্ড থাকে তাহলে আমাদের মতো সিঙ্গেল পোলাপানের নিচের ডান্ডাটা কুরবানি দিয়ে দেওয়ার দরকার।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আপনাদের যদি বিশ্বাস না হয় এ মেয়ে, তাহলে এর এই ভিডিওটা দেখেন।
যদি শীত থেকে মুক্তি পেতে চাও তাহলে আমাকে বিয়ে করে নাও।
তুই তাহলে হিজড়া না?
আপনাদের এর ভিডিও দেখে বিশ্বাসও না হতে পারে এ মেয়ে নাকি ছেলে, এ মেয়ে নাকি ছেলে।
তোমার কাছে সব থেকে পছন্দ কোন চরিত্র, ছেলের চরিত্র না মেয়ের চরিত্র?
দুইটাই।
ভাই তাহলে তুই কি ভাই, তুই ছেলে নাকি মেয়ে? তোর তলায় ডান্ডা আছে না তোর তলায় গর্ত আছে? ভাই দেখিয়ে দিলেই তো হয় ভাই। আমি এতক্ষণ ধরে রোস্ট করছি ভাই, আমি নিজেই জানি না ভাই এ ছেলে নাকি মেয়ে, ছেলে নাকি মেয়ে, আমি কনফিউজ।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আপনার মধ্যে যদি এখনো কোনো কনফিউজ থেকে থাকে তাহলে আপনি এর মুখ থেকে শুনতে পারেন এর জেন্ডারটা কি।
তোমাকে দেখতে কিন্তু ছেলেদের মতো লাগে, কিন্তু তুমি মেয়ে আসলে।
আপু আপনি থামেন, ওর মেয়ের মতো লাগে মানে? ও তো ছেলে, কি উল্টা পাল্টা কথা বলে।
তোমার সন্দেহ আমি দূর করে দিতাছি, মাগার চোখ বন্ধ করা পারবা না। দেখো দেখো যন্ত্রটা দেখো।
ওর ওইটা পরিবর্তন না, ওকে পরিবর্তন করানো হয়েছে।
কেন এই পরিবর্তন কেন তোমার?
এটা এমনি হ্যাঁ।
এমনি? ছোটবেলা থেকে? হ্যাঁ। বড় হয়ে?
ছোটবেলা থেকে।
ওর গর্ত মাটি দিয়ে ভরাট করে ওখানে একটা খাম্বা সেট করা হয়েছে, তাও কৃত্রিম ভাবে।
कौन है ये लोग, कहां से आते हैं?
ওটাকে আদৌ চলে নাকি চলে না আমার সেটা সন্দেহ হচ্ছে।
কোন জেলার ছেলেরা সবচেয়ে সুন্দর?
আমার দেখা বাংলাদেশে কোনো ছেলেই ভালো লাগে না।
কি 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 আর একবার শুনি।
আমার দেখা বাংলাদেশে কোনো ছেলেই ভালো লাগে না।
তাহলে আপনার কোন দেশের ছেলে লাগবে?
আমি বাইরের কান্ট্রির ছেলেদের প্রতি অ্যাডিক্টেড।
কোন কান্ট্রির ছেলের প্রতি অ্যাডিক্টেড?
Japan, Korea.
ও, তোর তো বাংলাদেশের ছেলে ভালোই লাগবে না, কারণ তোর তো দুই তিন ইঞ্চি দিয়ে হবে না।
ঠিক বলেছো।
তোর তো লাগবে আট দশ ইঞ্চি, তার জন্য তো কোরিয়ানদের কাছে, ও সরি বিটিএস দের কাছে, কারণ তোর তো চাটাচাটি পছন্দ, তোর তো লাগালাগি পছন্দ না। ও, তোর তো লাগে বিটিএস গে।
বলেন কি?
আর কারণ তোর তো গর্ত বন্ধ করা, তুই তো গর্তের সুখ নিতে পারবি না।
ও শিট।
তার জন্য তুই তো চাটাচাটি করে মজা নিবি, তা বাদে আর তুই কি বা করতে পারিস?
Naughty America.